আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার পাশে অবস্থিত হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেট। যারা কিনা পোশাক নিয়ে ব্যবসা করেন, সেটা হতে পারে যে কোনো ধরনের পোশাক, ছেলেদের বা মেয়েদের, বাচ্চাদের বা বড়দের, সব ধরনের পোশাকের কালেকশনই পাবেন। শাড়ি লুঙ্গির কালেকশনও এখানে পাবেন। বিশেষ করে এই পাইকারি মার্কেটে হাটবার হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার। হাটবারে আসলে আপনি দেখা যাচ্ছে দোকানের সংখ্যাও এখানে বেশি হবে, কারণ অনেক দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসে। যেটা হচ্ছে সাপ্তাহিক হাটবার বৃহস্পতিবার এবং শুক্রবার। আচ্ছা, এখানে আসলে মোটামুটি দেখা যায় সব ধরনের কালেকশন পাবেন। এই যে এই যে গেঞ্জির যে কালেকশন হতে পারে, শার্টের কালেকশন হতে পারে, বাচ্চাদের কালেকশন, বড়দের কালেকশন, দেখা যাচ্ছে যে মেয়েদের কালেকশনের মধ্যে আপনার থ্রি পিস, বোরকা, গজ কাপড়, তারপরে পাশাপাশি শাড়ি লুঙ্গির কালেকশন।
কারখানা আছে, কারখানা থেকে ডাইরেক্ট সরাসরি মালাই, সরাসরি
বাইরে কি কারখানা থেকে সরাসরি মানে নিজেরাই তৈরি করে এখানে এসে পাইকারি বিক্রি করে?
এই জায়গায় বিক্রি করে।
আচ্ছা, তো এই ধরনের কিন্তু দেখা যাচ্ছে সরাসরি প্রস্তুতকারকরা কিন্তু সরাসরি এখানে আসে এবং পাইকারি বিক্রি করে। তো যারা কিনা এখানে আসবেন খুব রিজনেবল প্রাইসে কিনতে পারবে পাইকারিতে।